এখানে বহুপদী সংখ্যামালার আর একটা অঙ্ক আছে, কি আছে? P x square plus five x plus R বহুপদী সংখ্যামালার এক্স মাইনাস টু আর এক্স মাইনাস একের দুই উভয়ের উৎপাদক, উভয় উভয়ের উৎপাদক হলে, উভয় এর উৎপাদক হলে পি ও আর এর মধ্যে সম্পর্ক। তাহলে এই বহুপদী সংখ্যামালার উৎপাদক দুটো আছে, তাহলে প্রথম ক্ষেত্রে উৎপাদকটা কি আছে? এক্স মাইনাস টু সমান জিরো, তাহলে এক্স সমান দুই। তাহলে এক্ষেত্রে এক্স দুই হলে এর বহুপদী সংখ্যামালার মানটা কত বেরোবে তা আমাকে বের করতে হবে। তাহলে এখানে এক্স সমান দুই হলো, মানে এইটা এইটার একটা উৎপাদক, তাহলে এক্স এর মান দুই, তাহলে এফ এক্স সমান এটা লিখলে P x square five x plus R, তাহলে এক্ষেত্রে যেহেতু এটি উৎপাদক এইটা সমান জিরো বেরোবে, তাহলে এক্স এর মানটা বসায়, এর মানটা দুই, টু স্কোয়ার ইন্টু পাঁচ ইন্টু দুই প্লাস আর, তাহলে কত হলো? দুই দুগুণে চার, ফোর পি প্লাস দশ প্লাস আর, তাহলে এইটা সমান জিরো, তাহলে ফোর পি প্লাস দশ প্লাস আর সমান জিরো, তাহলে ফোর পি প্লাস আর সমান মাইনাস দশ, এটা এক নম্বর সমীকরণ, এটা এক নম্বর সমীকরণ। সেমনি ভাবে আবার উৎপাদক কি আছে? এক্স মাইনাস দুই সমান জিরো, তাহলে এক্স সমান হাফ, আবার বসাতে হবে এটা, তাহলে এফ এক্স সমান P x square plus five x plus R, তাহলে এই ক্ষেত্রে আবার বসাই হাফ, হাফ যদি বসাই তাহলে পি ইন্টু এটা half square plus five into half plus R, তাহলে দেখি এবার কত বল, তাহলে এখানে দুই দুগুণে চার, তাহলে পি এখানে পি বাই ফোর, এখানে পাঁচের দুই প্লাস আর, তাহলে এটা সমান জিরো, তাহলে পি বাই ফোর, কারণ এইটার উৎপাদক তো এইটা এই এইগুলো দুটোই উৎপাদক, তাহলে সেই জন্য এইটা ভাগশেষ তো জিরো বেরোবে, তাহলে এখানে যে ভাগশেষ বেরোবে সেটা সমান জিরো হলো, আবার এটা সমান জিরো জিরো, তাহলে চার লসাগু করলাম, তাহলে এখানে পি, এখানে দুই দশ, এখানে ফোর পি, তাহলে পি প্লাস দশ প্লাস ফোর পি সমান জিরো, তাহলে পি প্লাস ফোর পি সমান মাইনাস দশ, এটা দু নম্বর। এবার এক ও দুইয়ের লসাগু, এই এক ও আর দুই যদি সমাধান করি তাহলে আমাদের সম্পর্কটা খুব সহজে বেরিয়ে যাবে। তাহলে এখানে এই দুটো যদি সমাধান করি, এখানে দেখা যাচ্ছে এক নম্বর ফোর পি ও দু নম্বর পি, তাহলে এই দুটো সমাধান করলে তাহলে এক নম্বরকে যদি এক দিয়ে আর দু নম্বরকে যদি চার দিয়ে গুণ করি তাহলে দুটো সমান হয়ে যায়। তাহলে এখানে এক নংকে এক দিয়ে এক দিয়ে এবং দু নংকে দু নংকে চার দিয়ে গুণ করে গুণ করে পাই। তাহলে কি পেলাম? তাহলে ফোর পি প্লাস আর সমান মাইনাস দশ। এবার ওখানে চার দিয়ে গুণ করলে ফোর পি প্লাস চার ষোলো আর প্লাস মাইনাস চার দশে চল্লিশ। এবার চিহ্ন পাল্টালে মাইনাস মাইনাস প্লাস, তাহলে এখানে কেটে গেল। তাহলে এখানে এখানে পনেরো মাইনাস পনেরো পি সমান প্লাস তিরিশ, তাহলে আর সমান মাইনাস দুই বেরিয়ে গেল, পনেরো দুই তিরিশ। ঠিক সেমভাবে আবার এই এই আর এর মানটা যদি আমি এক নম্বরে বসাই, আর সমান হা এক নম্বরে বসাই, এক নম্বরে বসিলে বসিয়ে তাহলে কি বেরোবে? Four P plus R, R এর মান মাইনাস দুই বেরিয়েছে সমান মাইনাস দশ, তাহলে ফোর পি মানে এখানে মাইনাস দশ আর এই মাইনাস টুটা দিকে চলে প্লাস, তাহলে ফোর পি সমান মাইনাস আট, তাহলে পি সমান বেরিয়ে গেল মাইনাস দুই। তাহলে এখানে P O Q P O R এর মধ্যে সম্পর্ক, তাহলে পি এর মান কত বেরোলো? মাইনাস দুই, আর এর মান কত বেরোলো? মাইনাস দুই। তাহলে ওতে সম্পর্ক হবে পি সমান আর, এটাই সম্পর্ক, এটাই অ্যান্সার। যেহেতু দুটোর মানই এক, অঙ্কটা হয়ে গেল।